ভাটার আমতলার যে বাজার লতি বিক্রির জন্য, এই যে দশ মণ লতি দেখতে পাচ্ছেন, এটা হলো বাজার। এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি আজকে লাইভ করতেছি। এই যে এই সাইডটা হলো আপনাদের লতি বিক্রির যে হলো হাটটা সেইটা, আর এদিকে কাঁচামালের এই সাইডটা শুধু কাঁচামাল বেশি, দূর দূরান্ত যত তাকাবেন তত কাঁচামাল দেখতে পারবেন। এই যে তো আজকে আমাদের লতি নিয়ে আসলাম, এই যে দশ মণ লতি আমরা বিক্রি করতেছি। তো ব্যাপারীরা এক একটা এক একটা দাম বলতেছে, যার কারণে তাহলে একটু দেরি হচ্ছে চিকন মোটা নিয়ে।
মুটাটা দেখে মুটাটা
এই যে দেখতে পাচ্ছেন,
চল ভাই, আতো ভাই, এ মুটাটা কিন্তু এরকম নতি আছে আমাদের।
এই যে
হ্যাঁ, ভিতরে ভিতরে এই তলে সব, এই উপরে তলে সব
এটা হলো বাজার।
এই মুটাই সেমই।
এটা আমার সাথে থাক।
খালি আমার এই বৃষ্টিতে সেকন্ডটা খারাপ হয়ে গেছে, খালি আমার বৃষ্টিতে সেকন্ড খারাপ হয়েছে, মুটায় কোনো সমস্যা নেই। একশো টাকার মতো না।
এই যে দেখতে পাচ্ছেন লতি এবং ফুল দুইটাই বিক্রি হচ্ছে।
লাইন করতে এই মোটা না ছিল সেকেন্ডটা ভাই, ও ভাই মোটা মোটা মোটা। হ্যাঁ, এই তো লোক তো এ তো কিছু না, এই বাসটা বয়ে দেয় না সব। না না মোটা আইনে মোটা আইনে মোটা।